সবাইকে স্বাগত জানাচ্ছি ইস্পাহানি মির্জাপুর মুক্তবাক অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি
কোটা আন্দোলনের অপ্রতিরোধ্য বীর সৈনিক কে এই মানজুর আল মতিন, আজকে আমরা জেনে নেব।
মোবারক। আপনাদের সবাইকে।
তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন দুই হাজার তিন সালে। ঢাকা ইউনিভার্সিটি থেকে এলএলবি পাশ করেন দুই হাজার আট সালে এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার অফ ল পাশ করেন দুই হাজার নয় সালে। এটা ছিলেন তার স্ত্রী এবং তিনি ছিলেন খুব সংস্কৃতমনা একজন মানুষ। তিনি কর্মজীবন শুরু করেন সিএসবি নিউজ এর মাধ্যমে। তিনি সিএসবি নিউজে জয়েন করেন দুই হাজার সাত সালে। এরপর এনটিভিতে প্রেজেন্টার হিসেবে কাজ করেন দুই হাজার সাত সাল থেকে দুই হাজার এগারো সাল থেকে। অ্যাডভোকেট হিসেবে জয়েন করেন ঢাকা জজ কোর্টে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বারো সালে। সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশে অ্যাডভোকেট হিসেবে তিনি জয়েন করেন দুই হাজার বারো থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় বারো বছর সেখানেই কাজ করছেন। পাশাপাশি তিনি সিনিয়র প্রেজেন্টার হিসেবে কাজ করছেন চ্যানেল চব্বিশে দুই হাজার বারো সাল থেকে বর্তমান সময়ে। তার পিতা হলেন আপিল বিভাগের সাবেক বিচারপতি আব্দুল মতিনের ছেলে তিনি। এছাড়াও তার স্ত্রী একজন অ্যাডভোকেট এবং তার শাশুড়ি মাও একজন অ্যাডভোকেট। তিনি বর্তমানে চল্লিশ মিন্টো রোড, রমনা, ঢাকাতে থাকেন। তার ফোন নাম্বার এটা। তিনি দুই হাজার নয় সালে অ্যাডভোকেট হিসেবে কাজ শুরু করেন। তার জন্য শুভকামনা রইল, সবাই তার জন্য দোয়া প্রার্থনা করবেন। আল্লাহ হাফেজ।